আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াবাউ বিগাযাবিম মিনাল্লাহ, এদের উপর আমি আল্লাহর গজব। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। দুনিয়াতে যখনই আমি কোনো কিতাব পাঠাতাম, তারা এই কিতাব, এই আয়াতগুলোকে তারা অস্বীকার করত। ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, নবীদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করত। দুনিয়াতে ইহুদিদের চাইতে বেশি নবীদের গায়ে হাত তুলেছে, হত্যা করেছে এমন জাতি আর নাই। কোরআনে তো সব নবীর নাম নাই, কোরআনে নাম এসেছে মাত্র কয়জন নবীর? 25 জন নবীর। এই 25 জন নবীর মধ্যেও দুইজন নবীকে ইয়াহুদিরাই হত্যা করছে। আর তাহলে কোরআনে নাম আসে নাই এমন কত হাজার হাজার নবীকে হত্যা করছে বোঝেন। কোরআনে নাম এসেছে একজন নবীর নাম জাকারিয়া আলাইহিস সালাম। কি নাম? ইয়াহুদি করে দিয়েছে। কোরআনে নাম এসেছে একজন নবীর ইয়াহিয়া আলাইহিস সালাম, ইয়াহুদিরা হত্যা করেছে। তেমন কত নবীকে যে তারা হত্যা করেছে। এজন্য আল্লাহ বলছেন, এই ইয়াহুদিরা নবীদেরকে হত্যা করেছে। দুনিয়াতে নবীদেরকে যারা হত্যা করতে পারে, এদের চাইতে হিংস্র, এদের চেয়ে বড় নর পশু কি দুনিয়াতে আর কেউ আছে? আপনি দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন। সুবহানাল্লাহ।